আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সেদিন শুনলাম হঠাৎ করে যমুনা আবার জরুরি বৈঠক ডাকা হয়েছে তো আমি ঢাকায় আমার এক ছোট ভাই সাংবাদিককে ফোন করে বললাম কি রে হঠাৎ করে আবার কি কারণে যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনুস সবাইকে দাওয়াত দিচ্ছেন কেন ঘটনাটা কি তো সে হাই তুলতে তুলে বললো ভাই এই যে দেশে লোক মারা গেছে দেশের লোক মারা গেলে এই লোকটা মুরগির সালুন দিয়ে ভাত খাইতে আনন্দ ফুর্তি করতে বন্ধু বান্ধবদের ডাকতে খুব পছন্দ করে কি আজে বাজে কথা আমি বললাম এটা কোন ধরনের কথা হলো দেখেন এর আগে যখন একটা উত্তরায় বিমান দুর্ঘটনা একটা উড়োজাহাজ গিয়ে বাচ্চারা মারা গেল একটা স্কুলে সেদিনও কিন্তু সে একটা জরুরি বৈঠক ডাকলো আর এখন মিরপুরে কেমিক্যাল গোডাউনে আগুন লেগেছে ষোলো জন মানুষ মারা গেছে কোনো হইচই নাই পরিবেশ খুব শান্ত মুরগির সালন দিয়ে ভাত খাওয়ার জন্য তাকে তাই আজকে সন্ধ্যায় এই বৈঠকটা ডাকতেই হয়েছে আমার এই ছোট ভাইটা আহ বিদ্বেষপূর্ণ কথায় আপনারা বিভ্রান্ত হবেন না আমরা সকলেই জানি আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস আমি জানি না সেই মুরগির ডেকেছিলেন এটার মূল কারণ হচ্ছে জুলাই সনদে জুলাই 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 চলে এসেছে সনদ গিটু লেগে গিয়েছে কোনটা জুলাই সনদ না জুলাই ঘোষণা ভাই অনেকগুলো জুলাই আছে আগেরটা যদি ঘোষণা হয়ে থাকে এটা সমদ আমার অনেক দর্শক বল আপনি কিছু জানেন না অমুকের নাম বলতে পারেন না তমুকের নাম বলতে পারেন না ইউটিউবে বসে যান সবই বলতে ইচ্ছা হয় না তো যাই হোক এটা হচ্ছে জুলাই সনদ তো সেই জুলাই সনদ হঠাৎ করে ঘোষণা হয়েছে ঘোষণা হবে স্বাক্ষর হবে আজকে ভিডিওটা আপনারা যখন দেখবেন শুক্রবারে যখন বিকেল চারটায় সংসদ ভবনের কোনো একটা জায়গায় বাইরে ভিতরে বাইরেই মনে হচ্ছে এই সনদ স্বাক্ষরিত হবে এবং যথারীতি বাঙালি কোনো কিছুতে একমত হয় না জুলাই সনদ নিয়ে কেউ একমত না অনেক ধরনের রাগ অভিমান হচ্ছে এই ভিডিওটা আপনারা যখন দেখছেন আমি জানি না ইতিমধ্যে আমাদের ন্যাশনাল কমি ন্যাশনাল এনসিপি এনসিপির বন্ধুরা বিমান যুগে অলরেডি কক্সবাজার চলে গেছেন কিনা না বা অন্য কোথাও গেছেন হয়তো সুন্দরবনে চলে গেছেন আমি সেটা জানি না বাট তারা ঘোষণা দিয়েছেন তারা এখানে স্বাক্ষর করবেন না এর বাইরে জামাত ইসলাম কি করবে জামাত ইসলাম নিজেই জানে না আমরা হয়তো জানতে পারবো শুক্রবারে সকালে বা দুপুরে তারা স্বাক্ষর দিবে কিনা না বিএনপি হচ্ছে একমাত্র পার্টি যারা খুব খুব ভালোবাসার সাথে স্বাক্ষর করতে চায় বিএনপি হচ্ছে সেই প্রেমিকের মতো মানে প্রেমিকা যখন ওই একটু চিপায় পাওয়া গিয়েছে প্রেমিকা বলছে যে বলো তুমি আমাকে বিয়ে হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো সবই করবো ভাই ওইগুলো পরে হবে এখন চিপায় এসেছে সুযোগ বিএনপি ভাই যে কোনো মূল্যে নির্বাচনটা দেয় হ্যাঁ কোথায় কোথায় স্বাক্ষর করতে হবে সব স্বাক্ষর করে দিচ্ছে কারণ একমাত্র ম্যাচিউর পার্টি হিসাবে এই খেলার মধ্যে বিএনপি আছে যারা জানে এই যে জুলাই ঘোষণা হচ্ছে এইটার আসলে কোনো ধরনের বাস্তব কোনো ভিত্তি নেই এর আগে তিন রূপ রূপরেখা হয়েছিল এবং বিভিন্ন সময় যখন ওয়ান ইলেভেনে এসেছিল বা অন্যান্য কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছিল তখন এই ধরনের সুন্দর সুন্দর কথা দিয়ে অনেক সুন্দর সুন্দর পরিকল্পনা সংস্কার প্রস্তাব আমরা করে থাকি এই সংস্কার প্রস্তাব এইবারও হয়েছে বাট এইবার যেটা হয়েছে এই মুরগি সালন উৎসবের শেষ পর্যন্ত আমাদের আহ রাজনীতির সুলায়মান শোকন মোটিভেশন স্পিকার ডক্টর মোহাম্মদ ইউনুস তার সেই আবেগ ঘন ভাষণ যেটা উনি খুব ভালো দিয়ে থাকেন সেটা দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন আমি প্রথমে ভুল করেছি উনি বলেছেন যে এটা যেটা ঐতিহাসিক ব্যাপার ব্যাপার বিশাল লোকজন আগ্রহ নিয়ে বসে আছে এবং উনি তখন বলেছেন যে যারা এটার মধ্যে স্বাক্ষর করবেন আহ তাদেরকে জাদুঘরে রাখা হবে ইনফ্যাক্ট আমি প্রথমে সেটাই একটা ফটো কার্ড দেখে খুব দ্রুত পড়ে বলে কি মানে জাদুঘরে এদেরকে রেখে দেওয়া হবে জিনিসটা আপনারা কল্পনা করুন মানে বড় বড় বৈমের মধ্যে কি বলে এটাকে যারা স্বাক্ষর করেছে তাদেরকে রেখে দেওয়া হবে কি ভয়াবহ চিন্তা করেছি যে একটা মধ্যে দেখা যাচ্ছে আমাদের আছেন তারপরে আর একটা বইয়ামের মধ্যে চেষ্টা করা হচ্ছে ভুড়ির কারণে ওকে ঢুকানো যাচ্ছে না চাপিয়ে চাপিয়ে ঢুকানো হচ্ছে এবং চারদিকে ছলকে ছলকে ফরমালিন পরে যাচ্ছে এই যে দৃশ্যকল্প চিন্তা করে আমি আটকে উঠেছিলাম পরবর্তীতে শুনলাম যে না যদিও ডক্টর মোহাম্মদ ইউনুস সব জাদু জাদুঘরে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে খুবই এক ধরনের জাদুঘর সম্রাট বলা যেতে পারে দারিদ্রকে জাদুঘরে পাঠিয়ে দেওয়ার গল্প বলে উনার জীবনী উনি অনেক কিছু অর্জন করে ফেলেছেন এখানেও তিনি বলেছেন জাদুঘরের কথা বাট ওইখানে আমি আপনি নিশ্চিত হতে পারি যে যারা স্বাক্ষর করবেন তাদেরকে জাদুঘরে রাখা হবে না তাদের কলমটা এবং তাদের ছবিটা জাদুঘরে রাখা হবে ভাগ্য ভালো এখনো বলেন যে এই জিনিসগুলো চিড়িয়াখানায় রাখবেন কেউ যদি ডক্টর এই বুদ্ধিটা দেন ভবিষ্যতে বলবেন যে জিনিসগুলো চিড়িয়াখানায় রাখা হবে মিরপুরে গ্রামীণ ব্যাংক থেকে দশ টাকা রিক্সা এখানে গিয়ে সবাই দেখতে পাবেন যাই হোক আহ কৌতুক মূল কথা হচ্ছে জুলাই সনদ নামে এই জিনিসটা আজকে যেটা হচ্ছে এবং স্বাক্ষর হবে এটাতে সকলে স্বাক্ষর করছেন না সকলে স্বাক্ষর করছেন না বলতে প্রথম কথা হচ্ছে নিবন্ধিত দলের ষাট শতাংশ লোক দল এই প্রসেসের মধ্যেই নাই আমি আওয়ামী লীগের কথা বাদ দিচ্ছি আমি জাতীয় পার্টির কথা বাদ দিচ্ছি আওয়ামী লীগ দিন যে মহাজোট ছিল চোদ্দ দল ছিল তাদের যে শরিক দলগুলো এরা প্রত্যেকে কিন্তু প্রায় প্রত্যেকেই নিবন্ধিত দল তারা কোনো না কোনো কালে সংসদে গিয়েছে তাদেরকে বাদ দিলেও সব মিলিয়ে ষাট শতাংশ দল নিবন্ধিত তাদেরকে এখানে নিমন্ত্রণ করা হয় না এবং যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে এদের মধ্যে যারা আছেন আমি যাই না কতগুলো নিবন্ধিত কতগুলো অনিবন্ধিত এনসিপির নিবন্ধন পায় পায় না এবং আমার অনেকেই নিবন্ধন নাই তাদের স্বাক্ষরে অস্বাক্ষরে কিছুই আসে যায় না রাষ্ট্র জাতি তাদের কাছে কিছু আশাও করে না এইসব ছোট ছোট দলের কাছে এবং তারাও আসলে এই বিশেষ বিশেষ সময় যখন উদ্ভট উদ্ভট সময় তৈরি হয় তখন বড় বড় দলগুলো তাদেরকে ডেকে নেয় এবং তারা মাথা তুলিয়ে সেখানে গিয়ে আহ কফির কাপে কেক টু খেয়ে খেয়ে বিভিন্ন মতামদে এবং বাইরে এসে এখন যেহেতু অনেকগুলা টিভি চ্যানেল আছে এবং এর বাইরেও আমাদের অনেক সাংবাদিক ভাইরা পার্সোনালি ইউটিউব করে থাকেন তাদের কাছে বাইটি দিয়ে আনন্দ পান শ্বশুর একটু পরিচিতি বাড়ে এর বাইরে আসলে কোনো একটা কিছু হয় না সো এই দলগুলো আসলে স্বাক্ষর করবে ইনফ্যাক্ট জুলাই সনদ বিষয়টা খুব বড় কিছু হবে না মানে আপনারা যারা খুব বেশি জুলাই ভক্ত তারা শুনতে হয়তো খুব মন খারাপ করবেন আমি দেখেছি এই জুলাই সনদটা যিনি বানিয়েছেন আমাদের আলী রিয়াজ সার উনি বিগত সময়ে মানে প্রথম আলো তো কত পঁচিশ আঠাশ বছর ধরে বোধহয় চলছে ধরে বিগত সময় জীবনে যা যা কল্পনা করে লিখেছিলেন প্রথম আলোতে তিনি এবং তার মতো সুশীল সমাজ যে ইহা ইহা করিলে রাষ্ট্র ভালো হইতে পারে তার সব কিছুকে চিপিয়ে একটা রস তৈরি করে উনি চল্লিশ পৃষ্ঠারে জুলাই সন তৈরি করেছেন এর মধ্যে খুব ভালো ভালো কথা আছে এগুলো আসলে আহ দ্বিমত করার কোনো কারণ নয় যদিও আমি দেখলাম যে কোথাও কোথাও বলা হচ্ছে যে নমিনেশন দিতে হবে ফাইভ পার্সেন্ট পাঁচ শতাংশ নারী পদক্ষেপ রাখতে হবে রাষ্ট্রপতি নির্বাচনের কিছু প্রস্তুতি নিয়ে অনেক বিতং করেছে এবং রাষ্ট্রপতিকে পাওয়ার ব্যালেন্সের নামে কিছু জিনিস এনেছেন যে রাষ্ট্রপতি অমুক অমুক পদে নিয়োগ দিতে পারবেন তার সুপারিশ লাগবে না যেমন ধরেন খুব সম্মত প্রধান বিচারপতি নির্বাচন কমিশনার তথ্য কমিশনার এবং আরো কিছু পদ আছে রাষ্ট্রপতি যে কাউকে নিয়ে দিতে পারবেন এগুলো শুনতে খুব ভালো মুশকিলটা হচ্ছে কি যে রাজনৈতিক দল যাকে ওইখানে রাষ্ট্রপতি বানাবে তারা তাকেই বানায় যিনি ওই রাষ্ট্র ওই দলের সবকিছু এন্ডোর্স করেন আওয়ামী লীগের আমল তাই করেছেন আওয়ামী লীগ একবারই শুধু তার রাজনৈতিক ভুল করেছিল যেটা হচ্ছে সাবেক প্রধান বিচারপতি শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি বানিয়েছিল যিনি আসলে নিজের ব্যক্তিত্বে চলা একটা লোক যিনি আওয়ামী লীগের সাথে কোনোভাবে সংশ্লিষ্ট না এর বাইরে যারাই যে যখন রাষ্ট্রপতি হয়েছে আমরা যদি বিএনপি সময় বলি ইয়াজুদ্দিন মানে নিজে তো এক ধরনের অসম্মানিত হয়ে গিয়েছেন কিন্তু তিনি আসলে কোনো কিছুই হাওয়া ভবনের আহ হাওয়া বাতাস ছাড়া সমর্থন করেন সুতরাং এই ক্ষমতা যদি আপনি রাষ্ট্রপতির হাতে দেন বা না দেন আসলে কোনো আসে যায় না তারপরে বলা হয়েছে এক লোক বেশি না যত কেন এটাও আসলে খুব আহ ব্যবহার মানে বাস্তবায়নযোগ্য বিষয় নয় বাস্তবায়নযোগ্য বিষয় না ধরেন আমরা যদি ধরি যে আওয়ামী লীগ অথবা বিএনপি শেখ পরিবার অথবা জিয়া পরিবার থেকেই প্রধানমন্ত্রী সাধারণত হয়ে থাকেন তারা একজনের পর আরেকজন হবেন তাদের পরিবারের একজনের দশ বছর শেষ হবে তারেক রহমানের শেষ হবে তারপরে হয়তো উনি বলবেন যে না ঠিক আছে আমরা আমরাই বলবো যে তারেক রহমানের স্ত্রীকে করে দেন এখন প্রধানমন্ত্রী আপনি রেস্ট নেন উনি আরো দশ বছর ততক্ষণে তারেক রহমানের সন্তানরা বড় হয়ে যাবেন তারা আরো দশ বছর একই ঘটনা শেখ হাসিনা যদি এখন বলেন যে না ঠিক আছে আমার দশ বছর হয়ে গেছে যদি উনি আওয়ামী ক্ষমতা আসে তাহলে আমার ছেলে দশ বছর তারপর আমার মেয়ে দশ বছর ততদিনে উনার নাতি নাতি যারা তারা বড় হয়ে যাবে তারা আরো দশ বছর করে এই সিস্টেমগুলা আসলে দেখতে সুন্দর খুবই সুন্দর বাস্তবায়নের ক্ষেত্রে এগুলা খুব একটা গুরুত্বপূর্ণ কিছু হবে না এবং যেহেতু এটা হবে না তাই আমি যারা এটাতে এখন স্বাক্ষর করছে না তাদের কাছে বিনীত অনুরোধ করব আপনারা বিএনপির পথে হাঁটুন উদ্গ্রীব উৎসাহের সাথে স্বাক্ষর করুন এবং জাদুঘরে চলে যান সরি জাদুঘরে আপনারা যাবেন না আপনাদের কলমটা জাদুঘরে পাঠিয়ে দিন একটু ভালো দামি কলম নিয়ে রাখেন কয়েক বছর তো এখানে থাকবে পরবর্তী লোকজনের সেই জাদুঘর ভেঙে এগুলা আহ ডাস্টবিনে ফেলে দেওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে একটি সুন্দর কলম থাকে কারণ একটা পচা কলম রাখলেন কেউ একটা সেলফি তুলে বলে দিল দেখ দেখ অমুক পার্টি গরিব এটা দিয়ে স্বাক্ষর করেছিল এটা যাতে না হয় আপনারা ভালো ভালো কলম দিয়ে স্বাক্ষর করুন কিন্তু করুন কেন এটা স্বাক্ষর করবেন এটা বলি প্রথম কথা বলছি এটাতে আসলে কিছু আসে যায় না কিন্তু স্বাক্ষর এই কারণে আপনারা করবেন এই যে আপনাদের যে এক ধরনের নিত্য নতুন নাটক এটা দেশকে পিছিয়ে দিচ্ছে দেশের অর্থনীতির অবস্থা আসলেও খারাপ আপনি এই যে তিন শূন্য থ্রি জিরো জাদুঘর ডাস্টবিন এইসব যত কথাবার্তাই বলেন না কেন দেশের অর্থনীতি খুব ক্রমাগত এবং খুব দ্রুত দুর্বল হয়ে যাচ্ছে এবং যত কলকারখানাগুলো বন্ধ হচ্ছে নতুন বিনিয়োগ আসছে না নতুন কারখানা তৈরি হচ্ছে না ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের পুঁজি হারিয়ে ফেলছেন শ্রমজীবী মানুষরা তাদের আহ শ্রম দেওয়ার জায়গাগুলো কমে যাচ্ছে এই যখন হতাশাগ্রস্ত অবস্থা বেকার সমস্যা যদি বেড়ে যায় তখন অন্যান্য জিনিস বেড়ে যাবে অপরাধ প্রবণতা বেড়ে যাবে হাইজেক ছিনতাই লুটতরা যেগুলো বেড়ে যাবে আপনারা যারা আমি জানি অনেকে সেফ এক্সিটের পরিকল্পনা করে রেখেছে তারা যারা সেফ এক্সিট নিয়ে যাবেন কিন্তু যারা দেশে থাকবে তাদের জন্য বিপদ হবে এবং আপনারা যারা গুঁড়াগাড়া রাজনৈতিক দল আছেন শিশু রাজনৈতিক দল আছেন মানে বয়সে শিশু না আচরণগতভাবে শিশু সাইজে শিশু বিভিন্ন কারণে শিশু আপনারা এটা যদি স্বাক্ষর না করেন দেশে এক ধরনের অস্থিরতা এবং অশান্তির জায়গাটা তৈরি থাকবে এই মানে এই অশান্তি এবং অস্থিরতার ভেতর দিয়ে তৃতীয় পক্ষ আমাদের যাদেরকে বলি চতুর্থ পক্ষ পক্ষ ষষ্ঠ পক্ষ আরো অনেকগুলো পক্ষ বিশ্বলয়ে এই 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 বিশ্বলয়ের লোকজন সুযোগটা সুযোগটা পাবে আর দেশটাকে দিয়ে না আপনারা ভাত খেয়েছেন আরো কিছুদিন খান আলী রিয়াজ সাহেবের কমিটির মেয়াদ বাড়িয়ে দিয়েছে ডক্টর ইউনুস কারণ উনি খুব খুবই স্মার্ট একটা লোক চা সে বুঝেছে যে এটা স্বাক্ষর করার পরে এই বাকি পলিটিক্যাল দলগুলো চিন্তা করছে তো যমুনা গিয়ে আমরা ভাত খাবো না কফিতে সুবিয়ে খেক খাবো না খেক খাওয়ার জন্য তো তাদের একটা হতাশা আছে সুতরাং উনি কমিটি বাড়িয়ে দিয়েছে আপনারা মিটিং মিছিল যা ইচ্ছা করুন স্বাক্ষর করুন এই যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পান আমাদেরকে মুক্তি দেন প্রিয় দর্শক আসুন আমি আপনি সকালে এই শুক্রবারে যখন ভিডিওটি দেখছেন মহান আল্লাহর কাছে দরবারে দুহাত তুলে দোয়া করি এই যন্ত্রণা থেকে এই তামসা থেকে এই নাটক থেকে আল্লাহ আপনাদেরকে এবং আমাদেরকে হেফাজত করুন এবং মূল কথা হচ্ছে যাদের হাতে দেশটা পড়েছে তাদের হাত থেকে